আমি আবারও চলে আসছি ইলু ভাইয়ের বাসায়। আর ইলু ভাইয়ের বাসায় কিন্তু ফ্যান্সি কবুতর সহ পাকিস্তানি হাই ফ্লায়ার টেডি কবুতর পাওয়া যায়। তো ভাইয়ার কিছু কবুতরের কালেকশন আমরা দেখি। ভাই এটা কি কবুতর ভাইয়া?
ওটা ম্যাকপাই পটার।
ম্যাকপাই পটার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বলে এখন ডিম আছে, ডিম পাড়ছে।
জি, তো অ্যাডাল্ট পেয়ার কত করে ভাইয়া?
এগুলোর অ্যাডাল্ট প্যাল 4 4.5 এরকম
স্যাডেল হোমার।
প্যারেন্টস আর কি।
জি, পাশের এইগুলা কি কবুতর ভাইয়া?
এপাশে এটার বলে ব্রুনিয়ান পটার বলে, ব্রুনিয়ান অ্যান্ডালুজিয়ান ব্রুনিয়ান পটার, ম্যাকপাই পটার। এটার red colour, single রেডের ফিমেল না থাকার কারণে ব্লুর সাথে জোড়া দিয়ে রাখা হয়েছে যাতে কাজে থাকে।
red colour, দেখতে তো জি অনেক সুন্দর, একদম দানবের সাইজ। এগুলা কি কবুতর ভাইয়া?
এটা বিউটি কবুতর বলে, বিউটি হোমার বলে।
বিউটি হোমার, মাশাআল্লাহ অনেক সুন্দর, নাকটাও অনেক মোটা। এগুলার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এই 3500 4000।
ভাইয়া এগুলা কি কবুতর ভাইয়া?
এটা লাহোরি বলে।
লাহোরি ডিম দিচ্ছে। এগুলা কেমন রাখতেছেন রানিং পেয়ার?
এরও দাম ওই রকমই আর কি।
Same price. এগুলা তো বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ, ও বাচ্চা দুটো আলাদা করে রাখছি আর কি, দুইটা দুই এর বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি একদম দানবের মতো কালার দেখতে পাচ্ছেন, দানবের মতো সাইজের, সরি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা, পাকিস্তানি হাই ফ্লায়ার টেডি। এগুলার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এগুলো আসলে এইটার এর পাশে যে পেয়ারটা আছে, এই দুই পেয়ারের দাম একটু বেশি, বাকি অন্যগুলোর দাম একটু কম আছে।
জি
এগুলো বাচ্চাই কেনা পড়ছে অনেক বেশি দাম দিয়ে, যার কারণে এগুলো রেট একটু বেশি, 15-15 আর কি।
15। ওকে, এগুলাও তো ভাইয়া পাকিস্তানি টেডি।
হ্যাঁ, ওই পরপর এই যে দুই পেয়ার, এই দুই পেয়ারের দাম 15 করে।
ভাই আপনার কন্টাক্ট নাম্বার?
01912475252।
ভাই আপনার লোকেশন?
আমার লোকেশন মুনজিতপুর, সাতক্ষীরা, মহিলা কলেজের পাশে।
ডিম নিয়ে বসে আছে। প্রাইস কত চাচ্ছেন ভাই ড্যানিশের?
ওর দাম 3000 টাকা,
এগুলা কেমন রাখতেছেন ভাই প্রাইস?
দাম 4000 টাকা।
দেখতেছি অন্যরকম কালার, এটা কি কবুতর?
ওটাই হচ্ছে রোমাঙ্গালের নট দিয়ে একটা হ্যান্ডেল দিয়ে জোর দিয়ে রাখা আর কি, লক্ষা দিয়ে জোর দিয়ে রাখা, পোস্টার করছি।
মাশাআল্লাহ লক্ষাটা কিন্তু অনেক সুন্দর। ভাই যদি লক্ষাটা কেউ সিঙ্গেল নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
মাশাআল্লাহ দেখেন আপনারা, পুরা মানে মাথার সঙ্গে সেট হয়ে গেছে। এটার প্রাইস কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ অবশ্যই। এর প্রাইস হচ্ছে আপনার 3500 থেকে 4000 টাকা এরকম আর কি। সিরাজি বেস্ট কোয়ালিটি শেয়ার সিরাজি আর কি।
জি ভাই কত চাচ্ছেন পেয়ার?
ওর দাম ওরম 3000 টাকা পড়বে।
আর বাচ্চা তো এখনো রেডি হয় নাই।
রেডি হয়নি, ওটা ওদের বাচ্চা না, ওটা পটারের বাচ্চা, রেড পটারের বাচ্চা।
নিচে পাকিস্তানি টেডি নাকি গোল্ডেন এটা ভাইয়া?
ওটাও টেডি, কিন্তু ওটা একটু কম দামের টেডি, ওর দাম আছে মনে করেন 3500 4000 টাকা এরকম।
জি ভাইয়া।
এখানে দেখতে পাচ্ছি আর একটা কবুতর এখানে।
ওটা ফিমেল আলাদা করে রাখা হয়েছে, আর ওই মেল যাদের আলাদা করে রাখা হয়েছে তাদের মেলগুলা ওই আর কি।
জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে পুরা দানবের সাইজের। আর পটারটা দেখতে পাচ্ছেন, মানে বডি ফুল ফুলে আছে।
এটার দাম 6000 টাকা।
অনলি 6000 টাকা মাশাআল্লাহ, বাচ্চাও আছে।
ওটা ব্রুনিয়ান, অ্যান্ডালুজিয়ান ব্রুনিয়ান পটল, ওগুলোর 40 করে রেট।
প্রাইস ভাইয়া? ভাই এইগুলা কত চাচ্ছেন? এগুলা তো টেডি মনে হয় পাকিস্তানি।
জি, ওটার দাম 7000 টাকা অ্যাডাল্ট পেয়ার।
এখানে এভারেজ বাচ্চা আছে, আপনারা যারা বাচ্চা নিতে চান কমেন্ট করবেন।
বাচ্চা আসলে ওগুলো, হ্যাঁ ওগুলো তো আলোচনা সাপেক্ষে, কারণ এর দাম আলাদা ওর দাম আলাদা।
জি এখানে আর এক পেয়ার দেখতে পাচ্ছি, ব্লু জিয়ান পটার নাকি ভাই?
ব্রুনিয়ান পটার,
ব্লু নিয়ান পটার, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আর এপাশে কিন্তু এক পেয়ার বিউটি হোমার আছে, মাশাআল্লাহ নাকটা দেখেন বিশাল বড় সাইজের।
নাক গলা অনেক বড়, গলার রঙও বেশ ভালো।
জি গলাটাও মাশাআল্লাহ অনেক বড়, বাচ্চাও আছে। এগুলা কত চাচ্ছেন ভাইয়া ব্রিডিং পেয়ার?
ওইটা 2500।
অনলি 2500 টাকা। তো আপনারা যারা পাইকারি নিতে চান ভাইয়ের কাছ থেকে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটা কোনো পশু পাখির খামারে অথবা মাছের খামারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।